হযরতে সলমান আলাইহিস সালাম, তিনার বাবা দাউদ আলাইহিস সালাম, তিনার বাবা ওসিয়ত করেছিলেন, আমার ছেলে ফিলিস্তিন এই বাইতুল মুকাদ্দাস মসজিদকে আমি নির্মাণ করতে করতে ইন্তেকাল করলাম, ছেলে রে তোমাকে নির্মাণ করতে হবে। ও সলমান আলাইহিস সালাম, সলমান আলাইহিস সালামের একটা লাঠি ছিল, লাঠি, এই লাঠিটা টেক লাগিয়ে সলমান নবী 2 মাস 3 মাস ইবাদতে দাঁড়িয়ে থাকতেন। বলুন সুবহানাল্লাহ। সলমান আলাইহিস সালাম ইন্তেকাল করবেন, জিনরা এখনো কাজ মোকাম্মেল করতে পারেনি। ফিলিস্তিনে যে মসজিদ রয়েছে বাইতুল মুকাদ্দাস, এই বাইতুল মুকাদ্দাসকে তৈরি করেছিল জিনেরা। কারা? জিনেরা তৈরি করেছিল। সলমান আলাইহিস সালাম দাঁড়িয়ে থাকতেন আর সলমান নবী জিনকে হুকুম করতেন, জিন তৈরি করতেন। বলুন সুবহানাল্লাহ। হযরতে সলমান আলাইহিস সালাম আল্লাহকে বলেন, মাওলা আমি অসুস্থ, হয়তো দুনিয়াতে বেশি দিন থাকবো না, তো জিনরা যেন বুঝতে না পারে যে আমি ইন্তেকাল করেছি। বলেন সুবহানাল্লাহ। জিনরা যেন বুঝতে না পারে আমি ইন্তেকাল করেছি। হযরতে সলমান আলাইহিস সালাম মেরাবে কি করলেন, লাঠি নিয়ে মেরাবে দাঁড়িয়ে গেলেন আর এইরকম দাঁড়িয়ে রয়েছেন। আল্লাহ তাবারিক ওয়া তাআলা সলমান আলাইহিস সালামের জানকে আজরাইলের মাধ্যমে কবজ করেছেন। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরতে সলমান আলাইহিস সালাম 1 বছর ধরে দাঁড়িয়ে আছেন লাঠি নিয়ে, বুঝতে পেরেছেন? জিনেরা মনে করছে যে হুজুর তো হয়তো এরকম তো হয়, 2 মাস 3 মাস উনি ইবাদতে দাঁড়িয়ে থাকেন নাকি, আর এরকম লাঠি নিয়ে দাঁড়িয়ে আছেন আর জিনেরা কাজ করতেই আছে, কাজ করতেই আছে। 1 বছর পরে আল্লাহর হুকুমে ওই লাঠিটা কি হলো জানেন? নষ্ট হয়ে গিয়েছিল, লাঠিটা নষ্ট হয়ে গিয়েছিল। সলমান আলাইহিস সালাম যখন ওই লাঠিটা যখন নষ্ট হয়ে গেছে, তো সলমান আলাইহিস সালাম মাটিতে পড়ে গেলেন। জিন এবং সকল মানুষরা এসে দেখলেন কি সলমান আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন। নিয়ে দাঁড়িয়েছিলেন কে? সলমান আলাইহিস সালাম। আচ্ছা বলুন, ওনার লাশটা পোকাও খায়নি, মাকড়াও খায়নি, ওই ওনার লাশ থেকে গন্ধ বের হয়নি। এর নাম হলো সলমান আলাইহিস সালাম। আল্লাহ আল্লাহ, কেতাবের মধ্যে পাওয়া যায় নবীদের শরীরকে ভক্ষণ করা মাটির জন্য আল্লাহ হারাম করেছেন। বলুন সুবহানাল্লাহ। মাটির জন্য হারাম করে দিয়েছেন, কোন নবীর শরীর ভক্ষণ করতে পারবে না। বুঝতে পেরেছেন? সলমান আলাইহিস সালাম 1 বছর ধরে উনি ইন্তেকাল করেছিলেন, কিন্তু লাঠি নিয়ে দাঁড়িয়েছিলেন। তারা জিনেরা যেন মনে করে যে সলমান নবী দাঁড়িয়ে আছেন। বলেন সুবহানাল্লাহ।
তাহলে এটা সলমান নবী যদি এত পাওয়ার হয়, আমাদের দয়াল নবীর পাওয়ার কত হবে? যিনি রহমতুল্লিল আলামিন, যিনি না হলে আল্লাহ জান্নাতকে বানাতেন না, যিনি না হলে আল্লাহ জাহান্নামকে বানাতেন না, যিনি না হলে আল্লাহ নিজের প্রকাশ করতেন না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে নিজে বলতেন না কি আমি আল্লাহ, বুঝতে পেরেছেন? হে নবী, তোমাকে যদি সৃষ্টি না করতাম আমি আমার রুবুবিয়াতকে জাহির করতাম না। বলুন সুবহানাল্লাহ। লাউলামা খালাকতুল আফলাক, আমি আসমান জমিনকে সৃষ্টি করতাম না। বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিউন কেরাম, সলমান আলাইহিস সালামের বাবার নাম কি? দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালামের কাছে একজন ব্যক্তি হাজির হলো, বলে হুজুর আমি খেতি লাগিয়েছি, খেতি তো আমার খেতি একটা লোকের বাকরি এসে খেয়ে নিয়েছে, আপনি ফয়সালা করে দেন। খেতি লাগিয়েছি, বাকরি এসে খেয়ে নিয়েছে, তো কি করব? লোকটা আমার সঙ্গে ঝগড়া করছে। সলমান আলাইহিস সালামের বাবা দাউদ আলাইহিস সালাম ফয়সালা দিলেন কি এক কাজ করো, কি বাকরিকে কি করো, বাকরিকে তুমি নিয়ে নাও, বাকরিকে তুমি নিয়ে নাও, যতদিন না ওই খেতিগুলো বড় হয়ে গেছে। হযরতে সলমান আলাইহিস সালাম ছোট ছিলেন, 13 বছর কিংবা 14 বছর বয়স। বলেন আব্বা, আমি একটা এর চেয়ে ভালো একটা উপায় যদি বলতে পারি। বলে বলো কি? বলে আব্বা আমি বলতে চাই কি খেতি যে খেয়েছে, হ্যাঁ, যে তখন অবধি না ওই খেতিটা বারাবার হয়েছে, যেমন আগে ছিল ওই রকম না হয়েছে, তো দুধ সে সেখান থেকে তার বাকরির দুধগুলো নেবে, হ্যাঁ, দুধ খাবেও, যখন খেতিটা ওই রকম হয়ে যাবে তখন বকরি তাকে দিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। হযরতে দাউদ আলাইহিস সালাম বলেন দারুণ তো চমৎকার, এটাই হবে। বলুন সুবহানাল্লাহ। হযরতে সলমান আলাইহিস সালামের বাবা কেতাবের মধ্যে পাওয়া যায়, হযরতে দাউদ আলাইহিস সালামের কাছে দুইটা মহিলা হাজির হলেন, দুইজনকার বাচ্চা ছিল, একটা বাঘ এসে একজনকার বাচ্চাকে উঠিয়ে নিয়ে চলে গেছে। অপর মহিলা বলছে হুজুর এই বাচ্চাটা আমার, ও বলছে এই বাচ্চাটা আমার, ওর বাচ্চাটা বাঘে নিয়ে চলে গেছে। সলমান আলাইহিস সালাম বলেন যে ওর মধ্যে বড় ছিল, যে যার বয়স বেশি ছিল তাকে কিন্তু বাচ্চাটা দিয়ে দিলেন। হযরতে দাউদ আলাইহিস সালাম সলমান আলাইহিস সালাম বলেন আব্বা আপনি যদি কিছু মনে না করেন আমি একটা পরামর্শ দিতে পারি। বলেন সুবহানাল্লাহ। বলে বলো কি পরামর্শ? বলে আব্বা হ্যাঁ আমি একটা তলোয়ার বের করি আর এই ছেলেটাকে দুই খণ্ড করে দিই, এক খণ্ড একজন কাকে দেবো আর এক খণ্ড আরেকজন কাকে দেবো। বুঝতে পেরেছেন? যার প্রকৃত ছেলে, যার ছেলে, কিন্তু ও বলছে কি হুজুর আপনি এরকম করবেন না, ছেলেটাকে ওকেই দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ।
হ্যাঁ, ছেলেকে যে চাইছে তাকে দেন। তখন হযরতে সলমান নবী বুঝে গেলেন এই ছেলেটা আসলে ছোট। বলুন সুবহানাল্লাহ। যে ছোট, যে আর বয়স হালকা, তারই ছেলে। বলে আব্বা ছেলেটা এর হবে, কেন? এর মায়া বেশি। বলুন সুবহানাল্লাহ, এর মায়া বেশি। হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একটা মহিলার আলীর দরবারে এসেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফয়সালা দিচ্ছেন কি, দুইটা মেয়ে, মানে ছেলে আর মেয়ে পাল্টা পাল্টি হয়ে গেছে আর কি, বুঝতে পেরেছেন? ও বলছে আমার মেয়ে হয়েছে, ও বলছে আমার মানে ছেলে হয়েছে, ও বলছে আমার ছেলে হয়েছে, এরকম মানে ঝগড়াঝাটি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা দুইটা ভাড়াই তোমরা নিজের নিজের স্থানের দুধ দাও। বলুন সুবহানাল্লাহ। দুধ দাও, দুধ বের করো। এবার যার দুধটা বেশি গাঢ় হবে তারই ছেলে। বলুন সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? যার দুধটা বেশি গাঢ় হবে তার হলো ছেলে, আর যার দুধটা পাতলা হবে তার হলো মেয়ে। বলুন সুবহানাল্লাহ। বলে হুজুর আপনি কোথা থেকে বের করলেন মশলা? বলে কোরআন থেকে বের করেছি। বলুন সুবহানাল্লাহ। এর নাম হলো আলী। মাঝে সামিউন কেরাম, বলার উদ্দেশ্য হযরতে সলমান আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসকে নির্মাণ করেছিলেন জিনের দ্বারাই, আর অন্য অন্য নবীরা নির্মাণ করেছিলেন। আজকে মসজিদ নিয়ে ঝগড়াঝাটি হচ্ছে। আমরা যদি এক হয়ে যাই, আমরা যদি আল্লাহর উপাসনা করি, আমরা যদি মসজিদকে খালি রাখি, তাহলে আমাদের মসজিদকে অবশ্যই মানুষ দখল করবে। আমাদের উচিত হবে কে আমাদেরকে নামাজ, নামাজ, নামাজ আদায় করতে হবে। নামাজ হলো মমিনের জন্য মেরাজ। আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হলো মমিনের মেরাজ। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি, নামাজ হলো দ্বীনের খাম্বা। বন্ধু বাবাজি, আমরা যা যা করি না কেন, কিন্তু নামাজের সময় আমাদেরকে নামাজ আদায় করতে হবে। এটাই হলো আল্লাহর হুকুম। নামাজ ফরজে আইন, নামাজ হার হালতে পড়তে হবে। যখন মানুষের জ্ঞান থাকে না, সেই সময় নামাজ কি হয়? মাফ হয়। নচেত নামাজ মাফ নাই। আল্লাহ আমাদের সকলকে যেন নামাজ পড়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিনার ছেলের নাম হযরতে সলমান আলাইহিস সালাম। বলুন সুবহানাল্লাহ। মুলকে শাম, যেখানে হযরতে সলমান আলাইহিস সালাম খিমা বাড়ি তৈরি করেছিলেন, সেই জায়গায় হযরতে দাউদ আলাইহিস সালাম ফিলিস্তিনের মসজিদকে, বাইতুল মুকাদ্দাসকে নির্মাণ করার জন্য উনি নিজের ধন সম্পত্তি যা কিছু ছিল সব মসজিদের জন্য, বাইতুল মুকাদ্দাস ওই মসজিদকে নির্মাণ করার জন্য উনি লাগিয়ে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। নিজের ছেলেকে উনি বলেছিলেন কে হে আমার ছেলে সলমান আলাইহিস সালাম, আমি যখন ইন্তেকাল করব এই মসজিদকে তোমাকে নির্মাণ করতে হবে। বলুন সুবহানাল্লাহ। ওসিয়ত করেছিলেন। হযরতে সলমান আলাইহিস সালাম, আপনারা হয়তো শুনেছেন, সলমান আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়াতে ওইরকম কয়েকটা বাদশাহ আছে, ওর মধ্যে সলমান আলাইহিস সালাম একজন বাদশাহ। উনি সারা পৃথিবীতে রাজ করেছেন। বলুন সুবহানাল্লাহ। সলমান আলাইহিস সালাম সারা পৃথিবীতে রাজ করেছেন। এ আমাদের মতো নয় কে আজকে 50 লাখ, 1 কোটি, 2 কোটি, 3 কোটি টাকা যদি হয়ে যায় তো আমাদের ভিতর অহংকার পয়দা হয়। সলমান আলাইহিস সালাম সারা পৃথিবীর রাজা ছিলেন। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহর উপাসনা ছাড়েননি, আল্লাহর ইবাদত ছাড়েননি। হযরতে সলমান আলাইহিস সালাম যখন কোথাও যেতেন তো হাওয়া সলমান আলাইহিস সালামকে উড়িয়ে নিয়ে যেতেন। বলুন সুবহানাল্লাহ। সলমান নবীর কথা হাওয়াও শুনতেন, হাওয়াও। উনি যখন যেতেন তো 30 মিল, 30 মিল নাপলে যতগুলো লোক হয় একসঙ্গে নিজের তাখতে বসে হাওয়াকে বলতেন তো হাওয়া উড়িয়ে নিয়ে যেতেন। বলুন সুবহানাল্লাহ। সলমান আলাইহিস সালাম একদিন বললেন, সকলের সঙ্গে আলোচনা করলেন যে আমাদেরকে যেতে হবে হারাম শরীফে, মক্কায়। তো যাবতীয় জিনিস যা লাগে তোমরা রেডি হয়ে যাও। পশু পাখি জিন সকলে মিলে রেডি হয়ে গেলেন। হযরতে সলমান আলাইহিস সালাম হাওয়াকে হুকুম করলেন, হাওয়া বাতাস অল্প সময়ের মধ্যে আমাকে নিয়ে চলো। কোথায়? মসজিদে হারামে। হযরতে সলমান আলাইহিস সালাম অল্প সময় মসজিদে হারামে পৌঁছে গেলেন। বলেন মারহাবা। এখন তো দুনিয়াতে অনেক সিস্টেম, নাকি বলেন, জাহাজ বিমান নাকি, কিন্তু সলমান আলাইহিস সালাম হাওয়াকে বললেন তো হাওয়া উড়িয়ে নিয়ে গেলেন। কতগুলো? 30 মাইল। 30 মাইল ওজন করলে, নাপলে, yani যদি ফিতা দিয়ে নাপেন কতগুলো মানুষ ধরবে, একসঙ্গে উড়িয়ে নিয়ে যেতেন। কোথায়?
হারাম শরীফে ওখানে গিয়ে হযরতে সলমান আলাইহিস সালাম প্রতিদিন 20,000 গাই, 20,000 বকরি, 20,000 উট জবাই করে মানুষকে খাওয়াতেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর উপাসনা করার কথা বলতেন আর সকলকে বলতেন, ও আল্লাহর বান্দারা শোনো শোনো শোনো, এই মক্কার ভূমিতে একজন নবী আসবে যার নাম রাহমাতুল লিল আলামিন, যার নাম নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে এলান করছেন? সলমান আলাইহিস সালাম। বুঝতে পেরেছেন? দেখেন নবীরা ভবিষ্যতের বাণী জানেন। এখনো নবী আমার আসেন নাই, জাহিরিতে এখনো নবী আমার আসেন নাই। হযরতে সলমান আলাইহিস সালাম বলেন, ও মক্কার মানুষেরা শোনো, দো জাহান বাদশা আমারও নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ এই মক্কা মরুভূমিতে আসবেন। হযরতে সলমান আলাইহিস সালাম প্রতিদিনে মানুষকে খাওয়াতেন, প্রতিদিনে মানুষকে খাওয়াতেন। হযরতে সলমান আলাইহিস সালাম একদিন আবার সকলকে বললেন কি, এখানে আর কিছুদিন থাকার পরে আমরা চলে যাব কোথায়? চলে যাব ইয়ামান দেশে। ইয়ামান দেশে যেতে হবে। বন্ধু বাবাজি, আমার সলমান আলাইহিস সালাম নিজের লস্করকে নিয়ে আবার হাওয়াকে হুকুম দিলেন, আবার বাতাস হাওয়া উড়িয়ে সলমান আলাইহিস সালামকে কোথায় নিয়ে গেলেন? ইয়ামান দেশে নিয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। ইয়ামান দেশে নিয়ে গেলেন। ইয়ামান দেশে যেতে যেতে সলমান আলাইহিস সালামের দুটা খাস পরিন্দা পাখি ছিল, একটার নাম হুদহুদ, একটা পাখির নাম কি? হুদহুদ পাখি। আর একটা পাখির নাম একাব। সলমান আলাইহিস সালাম যখন ইয়ামান শহরে পৌঁছিলেন, ইয়ামান শহরে পৌঁছার পরে সলমান আলাইহিস সালাম ওযু করবেন, ওই হুদহুদ পাখি কোথায় পানি আছে সেই খবরটা সলমান আলাইহিস সালামকে দিতেন। সলমান আলাইহিস সালাম বলেন, ওযু করতে হবে, হুদহুদ পাখি কোথায়, পানি কোথায় পাওয়া যাবে? হুদহুদ পাখি উড়িয়ে সুন্দর একটা বাগিচা, যেই এলাকাটা মুলকে সাবা দেশে রয়েছে, বিলকিস যেখানে রাজত্ব করছিল বিলকিস, সেই এলাকায় একটা সুন্দর বাগান ছিল। হুদহুদ পাখি ওই বিলকিসের সুন্দর বাগানে বসে গেছে। বলেন সুবহানাল্লাহ।
হুদহুদ পাখি বিলকিসের সুন্দর যে একটা বাগিচা পার্ক ছিল সেখানে বসে গেছে। বিলকিস আলাইহিস সালাম বলেন কি তুমি কে? বলে আমি ইয়ামানি, আমি মুলকে শাম দেশ থেকে সলমান আলাইহিস সালামের সঙ্গে এসেছি। বলুন সুবহানাল্লাহ। তোমার বাদশা সলমান ইনি কে? বলে ইনি হলেন নবী, নবী, নবী। বলেন সুবহানাল্লাহ। ইনি আল্লাহর পয়গম্বর নবী। আচ্ছা, তো আমি কে তুমি জানো? বলে তুমি বিলকিস। বলে আমার কতগুলো স্বর্ণ আছে তুমি জানো? আমার 1000 সিপা সালাহ রয়েছে। বলুন সুবহানাল্লাহ। আর প্রত্যেকটা একটা সিপাহা সালাহের পিছনে 1 লাখ করে আরো সিপাহী রয়েছে। বলুন সুবহানাল্লাহ। তুমি কি দেখবা? বলেন না, টাইম আমার নাই, কেননা আমার হুজুর সলমান আলাইহিস সালাম ওযু করবে, আর পানির দরকার যদি হয় তো আমাকে আবার কি করবে? খোঁজ করবে, তালাশ করবে। আর সেখানে আমি যদি উপস্থিত না হতে পারি তাহলে সলমান আলাইহিস সালাম নারাজ হয়ে যাবে। মাঝে সামিউন কেরাম সলমান আলাইহিস সালাম বলেন, ও হুদহুদ, হুদহুদে পেলেন না। সলমান আলাইহিস সালাম রেগে গেলেন, হুদহুদ তোমাকে এখন আমি আর ছাড়বো না, তুমি যদি ওই রকম কোনো ঘটনা দলিল পেশ করতে পারো তাহলে তোমাকে ছাড়বো, নাহলে তোমাকে শাস্তি দেব। তুমি কোথায় গিয়েছো আমার বিনা হুকুমে? তখন হযরতে সলমান আলাইহিস সালাম একটা আর পাখিকে পাঠালেন, আর একাপ পাখিকে পাঠালেন, ও উড়ে উড়ে সারা পৃথিবী, যেমন পৃথিবীতে সারা পৃথিবীতে উনি ভ্রমণ করে দেখলেন কি ইয়ামান দেশ থেকে উড়িয়ে ওই হুদহুদ পাখি যাচ্ছেন। দুইজনে কথাবার্তা হলো, বলে তোমাকে সলমান আলাইহিস সালাম ডাকছিল, তুমি কোথায় ছিলে? সলমান আলাইহিস সালাম রেগে গিয়েছে, তোমাকে হয়তো আর ছাড়বে না, তুমি যদি দলিল পেশ করতে পারো তাহলে তোমাকে ছেড়ে দেবে। বলে বাবরে আমার আকা রেগে গেছে। বলে হ্যাঁ। পাখি উড়ে চলে গেল, দুইটা পাখি একসঙ্গে হযরতে সলমান আলাইহিস সালামের কাছে যখন গেলেন তো নিজের মাথাটা নত করে দিলেন, আর আস্তে আস্তে সলমান আলাইহিস সালামকে গিয়ে বলেন, হুজুর বেয়াদবি মাফ করবেন, কোথায় ছিলেন? হুজুর কোথায় ছিলাম? হযরতে সলমান আলাইহিস সালাম তার ডেনাগুলো ধরে ফেললেন, তোমাকে আমি জবাই করে দেব, কোথায় ছিলে? বলে হুজুর আমি এমন একটা জায়গায় ছিলাম সলমান আলাইহিস সালাম, সেই এলাকার একজন রানী যার নাম বিলকিস আলাইহিস সালাম। বিলকিস আলাইহিস সালাম এত সুন্দর, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশ, উনি 7টা ঘরের ভিতরে এমন একটা তাখ্ত বানিয়েছে, এমন একটা খাট বানিয়েছে, যেই খাটটা সোনার খাট, যেই খাটটা রূপা এবং সোনা জহরাত দিয়ে চমকানো রয়েছে, এত সুন্দর।
হযরতে সলমান আলাইহিস সালাম বললেন, আর বলো কি দেখলে? বলে, হুজুর সলমান আলাইহিস সালাম, আমি দেখলাম খাটটা এত লম্বা, এত লম্বা, এত লম্বা, 80 গজ লম্বা। বলুন সুবহানাল্লাহ। 40 গজ চওড়া আর 80 গজ লম্বা আর 30 গজ হলো উঁচা। বলেন সুবহানাল্লাহ। তাই নাকি? বলে হ্যাঁ। হযরত সলমান আলাইহিস সালাম ওই হুদহুদ পাখিকে ছেড়ে দিলেন। সলমান আলাইহিস সালাম বলেন, ও হুদহুদ পাখি, আমি একটা চিঠি লিখে দিচ্ছি ওই বিলকিসকে, বিলকিস যেন তাড়াতাড়ি করে ধর্ম ইসলাম কবুল করে নেয়, তাড়াতাড়ি করে যেন মুসলমান হয়ে যায়, না হলে আমি সলমান আলাইহিস সালাম তার সঙ্গে আমি অবশ্যই তার সঙ্গে যুদ্ধের জন্য রাজি হয়ে যাব। হযরত সলমান আলাইহিস সালাম চিঠি লিখলেন, হুদহুদকে ওই চিঠিটা দিলেন। হুদহুদ পাখি মুখে চিঠিটা নিয়ে বিলকিসের কাছে গিয়ে বিলকিসের বুকের মধ্যে চিঠিটা রেখে দিলেন। যখন সকাল হলো, বিলকিস দেখে অবাক, কে কে যেমন, কার এমন ক্ষমতা আমাকে চিঠি দেয়, কার এমন ক্ষমতা, এত সাহস, আমি সাবা দেশের রানী, আমাকে চিঠি দেয়, কার এমন সাহস রয়েছে? দেখছেন কি নবী সলমান আলাইহিস সালাম একটা মোহর দেওয়া আছে। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, সলমান আমাকে চিঠি দিয়েছে, এত সাহস। হযরতে বিলকিস কি করলেন জানেন? 500 গোলাম, 500 মহিলা এবং 500 সোনার ইট আর সিপাহী সালার রেশমি কাপড়া জোড়া। বলে, যাও সলমানকে আমার বিষয় তাকে জানাও কি আমি কে। বলেন সুবহানাল্লাহ। 500 সোনার ইট, তাহলে কত বড় লোক ছিলেন বাবা, আমাদের মতো 500 সোনার ইট। বন্ধু বাবাজি আমার, সলমান আলাইহিস সালামের কাছে নিয়ে যাবেন সুন্দর করে 500 দাস দাসী সকলে মিলে 500 500 করে সেজেছে, 500 সোনার ইট এবং রেশমি কাপড়া নিয়ে যাবে। বন্ধু বাবাজি আমার, 2 মাসের রাস্তা, বলেন না একবার মারহাবা, 2 মাসের রাস্তা। হুদহুদ পাখি সলমান আলাইহিস সালামকে এসে বলেন, হুজুর, ও সলমান আলাইহিস সালাম, আপনাকে নজরানা দেওয়ার জন্য এগুলো নিয়ে আসছে। সলমান আলাইহিস সালাম বলেন, আমি আল্লাহর নবী, আমাকে নজরানা দেবে?
এই নজরানা আমি করব কি? বলেন সুবহানাল্লাহ। হযরতে সলমান আলাইহিস সালাম সকল জিন জাতিকে ডাক দিলেন, বলেন মারহাবা। যতগুলো পশু ছিল, যতগুলো জানোয়ার ছিল, সকলকে ডাক দিলেন, মাছদেরকে ডাক দিলেন, বলেন সুবহানাল্লাহ। হযরতে সলমান আলাইহিস সালাম বলেন, ও জিন জাতিরা, তোমরা এক কাজ করো, আমার বাড়ি থেকে 6 কিলোমিটার রাস্তাটা পুরাটাই সোনা দিয়ে চপকিয়ে দাও। বলুন সুবহানাল্লাহ। 6 কিলো, কয় কিলোমিটার? 6 কিলোমিটার সোনা দিয়ে কি করো? সোনা দিয়ে রাস্তা তৈরি করে দাও। আর রাস্তাতে দুই ধারে যে আছে এগুলো সোনা জহরাত দিয়ে চপকিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। আর 400 সোনার চেয়ার ডান দিকে, আর 400 সোনার চেয়ার বাম দিকে। বলেন না মারহাবা। এটা কার ক্ষমতা? আল্লাহ দিয়েছে সলমান আলাইহিস সালামকে। সলমান নবী যদি এত পাওয়ার হয়, আমরা নবী মুস্তাফার উম্মাত, আমাদের তাহলে নবীর কত পাওয়ার হতে পারে? বুঝেন বুঝেন, এই আমি কোরআন পাক থেকে বলছি, কোরআন পাক থেকে বুঝতে পেরেছেন? সলমান আলাইহিস সালামের ওয়াকিয়া কোরআন পাকে রয়েছে। বন্ধু বাবাজি আমার, হযরতে সলমান আলাইহিস সালাম কি করলেন? জানোয়ার বাঘদেরকে 6 কিলোমিটার রাস্তায় দাঁড়িয়ে রেখে দিলেন। বলে, এই আদবে দাঁড়িয়ে যাও। জিনরা এরকম দাঁড়িয়ে আছে, জিনরা এরকম দাঁড়িয়ে আছে, বাঘরা দাঁড়িয়ে আছে, আর মাছ একটা বিশাল সেই 6 কিলোমিটারের মধ্যে একটা নদী তৈরি করে দিলেন। সেখানে ওই নদীর ধারগুলো সোনা জহরাত দিয়ে চপকিয়ে মাছগুলোকে সুন্দরভাবে সাজালেন। বলুন সুবহানাল্লাহ। এই বিলকিস, তুমি আমাকে কি দেখাবে? আমি তোমাকে দেখাবো, তুমি আমার কাছে আসো। বন্ধু বাবাজি আমার, এরা যে গিয়েছিল তোহফা নিয়ে, লজ্জায় বাবা আর মুখ দেখাতে পারে না। এই 500 সোনার ইট আমাদের হবে কি? বিলকিসের যে দাস দাসীরা গিয়েছিল না, তো 500 সোনার ইট হবে কি? হ্যাঁ, এ তো 6 কিলোমিটার, মানে পুরাটাই 6 মিটার পুরাটাই সাজিয়ে দিয়েছে সোনা দিয়ে। বলুন সুবহানাল্লাহ। হযরতে বিলকিস বলেছিল, যদি এগুলো তোহফা কবুল করে নেয় তাহলে মনে করবে সে নবী নয়, আর যদি তোহফা কবুল না করে তাহলে তোমরা মনে করবে সে আল্লাহর নবী। বলুন সুবহানাল্লাহ। হযরতে সলমান আলাইহিস সালাম এইভাবে সুন্দর করে সাজিয়ে রাখলেন। বাবা বন্ধু বাবাজির আমার কথাবার্তা হলো। সলমান আলাইহিস সালাম বলেন, বিলকিস, তুমি এখনো তোমার সময় রয়েছে, তুমি কলমা পড়ে মুসলমান হয়ে যাও। বন্ধু বাবাজির আমার, হযরতে সলমান আলাইহিস সালাম সকলকে নিয়ে বসে আলোচনা করছেন। হযরতে সলমান আলাইহিস সালাম বললেন, কে তোমরা পারবে বিলকিসের যেই খাটটা রয়েছে 6টা ঘরের ভিতরে, ইয়ানি 7টা ঘরের পরে ওই খাটটা যে রয়েছে 80 গজ লম্বা, আর 80 গজ লম্বা, আর 40, কেতাবের মধ্যে পাওয়া যায় 80 গজ লম্বা, 40 গজ চওড়া আর 30 গজ উঁচা। ওই খাটটা অল্প সময়ের মধ্যে কে আনতে পারবে? অল্প সময়, সময় দেব না, আমার কাছে সময় নাই। বুঝতে পেরেছেন? এর নাম হলো নবী। এর নাম কি? এর নাম হলো নবী। অল্প সময় একজন জিন, বয়স্ক জিন হাজির হয়ে গেল। হুজুর আপনি যদি হুকুম দেন তো অল্প একটু সময়, এই মাহফিলটা ভাঙতে ভাঙতে এই মাহফিলটা শেষ হবে, আমি খাটটা এনে দেব। বলেন না, আমি খালি চোখটা বন্ধ করব আর চোখটা খুলবো। বলেন না সুবহানাল্লাহ। এইরকম কি কারো ক্ষমতা দুনিয়াতে আছে? সাধারণ মানুষের ক্ষমতা আছে? নাই, নাই। বন্ধু বাবাজি আমার, হযরতে সলমান আলাইহিস সালামের একটা ছাত্র, যিনি আউলিয়া, যিনি কামিল ওলি, বলুন সুবহানাল্লাহ। নবী নয়, ওলি, ওলি, পীর, পীর। বুঝতে পেরেছেন? সলমান আলাইহিস সালামের ছাত্র, কোরআনে আছে, কোরআনে। বন্ধু বাবাজি আমার, সলমান আলাইহিস সালামের ছাত্র খাড়া হয়ে গেলেন, হুজুর আপনার কাছে আমি পড়েছি, এই সলমান আলাইহিস সালাম আপনি চোখটা বন্ধ করবেন আর চোখটা খুলবেন, আমি তাড়াতাড়ি করে অতি বেগে নিয়ে আসবো 2 মাসের রাস্তাকে। বলেন সুবহানাল্লাহ। দূরত্ব কত? 2 মাসের রাস্তা। বলেন না সুবহানাল্লাহ। হযরতে আসিফ ইবনে বারখা রাহমাতুল্লাহ আলাইহি, বলুন সুবহানাল্লাহ। নাম কি? আসিফ ইবনে বারখা রাহমাতুল্লাহ আলাইহি। উনি বলেন, হুজুর আপনার কাছে আমি পড়েছি, ওই কোরআনেই আছে। বলেন সুবহানাল্লাহ। আপনি চোখটা বন্ধ করেন, মাটির নিচে নিচে, বুঝতে পেরেছেন? কথা ওখানেই আছেন উনি, আর আলোচনা চলছে, চোখটা খালি বন্ধ করলেন। হযরতে আসিফ রহমতুল্লাহ আলাইহি, আসিফ ইবনে বারখা, উনি খাটটা নিয়ে এসে হাজির করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে দেখুন অল্প সময় আল্লাহর ওলির পাওয়ার কত, আল্লাহর ওলির পাওয়ার কত। ওই জন্য আল্লাহ কোরআনে বলেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে এদের জন্য, ওলিদের জন্য খুশির খবর। বলুন সুবহানাল্লাহ। একটা ওলি যদি এত পাওয়ার হয়, আচ্ছা বলুন তো আমাদের নবীর কত পাওয়ার হবে? উনি কি আসতে পারেন না? পারবেন কি না? একটা ওলি 2 মাসের রাস্তাকে অল্প সময় খালি চোখটা বন্ধ করলেন আর খুললেন, আর ওই খাটটা হাজির। খাটটা কত লম্বা? কত? 80 গজ, 40 গজ চওড়া, 30 গজ উঁচা। বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিউন কেরাম।
হযরতে সলমান আলাইহিস সালামের এই শান শওকত দেখে বিলকিস কলমা পড়ে নিলেন, বলেন মারহাবা মারহাবা মারহাবা। বিলকিস কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আল্লাহর হুকুমে হযরতে সলমান আলাইহিস সালামের সঙ্গে বিলকিসের বিয়ে হয়ে গেল, বিয়ে হয়ে গেল।